ওমরাহ হজ পালন করলেন জাতীয় দলের মুসলিম ফুটবলার ও টিম ম্যানেজমেন্টের সদস্যরা। ভারত ম্যাচের প্রস্তুতিতে আজ ছিল অনুশীলনের বিরতি। পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ে ম্যাচ খেলবে বাংলাদেশ দল। প্রস্তুতি নিতে সৌদি আরবের তায়েফে ক্যাম্প করেছেন জামাল রাকিবরা। চার দিন অনুশীলনের পর আজ ছুটি পেয়েছেন ফুটবলাররা। হামজা চৌধুরী ও ফাহমিদুল ছাড়া তিরিশ সদস্যের সবাই রয়েছেন কোচ হাভিয়ার কাবরেরার ক্যাম্পে। ইতালির প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার ফাহমিদুলের আজই ক্যাম্পে যোগ দেওয়ার কথা রয়েছে। উনিশ মার্চ ঢাকায় অনুশীলনে দলের সাথে যোগ দেবেন হামজা চৌধুরী। ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে বিশ মার্চ শিলং যাবে জাতীয় ফুটবল দল।
মক্কাতে যাচ্ছি। সো আমরা লাস্ট তিন বছর, দুই তিন বছর আমরা মক্কা গেছি। আমি মনে করি এটা টিমের জন্য অনেক ভালো আর নিজের জন্য অনেক ভালো, আর টিমের জন্য দোয়া করেন।
ন্যাশনাল টিমের হয়ে আইসা আপনার উমরা করতে যাচ্ছি। সবার জন্যই দোয়া করব এবং আমরা যেন ভারত ম্যাচের যেন জিততে পারি বা ভালো খেলতে পারি, এর জন্য দোয়া করব।